আজ অনেক দিন পর নিজের পছন্দ মতো দুইটা ভর্তা বানিয়ে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ইদানিং কিন্তু বাইরে প্রচুর রোদ উঠেছে, আর রোদের কারণে গাছের টবগুলোর মাটি যেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। পানি দিয়ে রাখলেও মনে হয় যে পানিটা খুব তাড়াতাড়ি ওরা চুষে নেয় আর মাটিটা শুকিয়ে যায়। তো আমি কিন্তু গাছে যখনই দেখি মাটিটা শুকিয়ে যায় তখনই কিন্তু সাথে সাথে পানিটা দেই আবার, যেন মাটিগুলো একেবারে শুকিয়ে না থাকে। আর এই যে আমার জবা গাছটা দেখতে পাচ্ছেন, এই জবা গাছটা কিন্তু মিলিবাগ আক্রমণ করে তিনটা জবা গাছেরই অবস্থা খারাপ করে ফেলেছিল। পরবর্তীতে আমি যে ওষুধটা ব্যবহার করেছিলাম তারপরে কিন্তু আর মিলিবাগের দেখা আমি পাইনি। আর মাশাআল্লাহ এই দুইটা জবা গাছে কিন্তু খুব সুন্দর কলি চলে এসেছে। তো যাই হোক, গাছপালার যত্ন করে আজকে কিন্তু সকালবেলা অফ ক্যামেরাতে আমি নাস্তাটা করে নিয়েছি। প্রতিদিন যেহেতু একই রকমের নাস্তা করি তাই আর কি আজকে আর নাস্তাটা ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে আমি অফ ক্যামেরাতে বেশ পরিমাণে কিছু পেঁয়াজ কুটি নিয়েছিলাম, তো এগুলো একটু কুচি কুচি করে নিচ্ছি, এগুলো ব্লেন্ড করব। দেখা যায় কি মাঝে মাঝে রান্না করতে গেলে পেঁয়াজ বাটাটা দরকার হয়, তো সব সময় তো আর বাটাবাটির কাজ সম্ভব হয় না। তো একা হাতে যেহেতু সংসার, তো একটু আর কি চেষ্টা করি কাজগুলোকে একটু নিজের মতো করে সহজ করে এগিয়ে রাখার জন্য। তো এই যে অনেকগুলো পেঁয়াজ ছুলে রেখে দিলাম, যখন রান্না করব তখন দেখা যাবে যে এই পেঁয়াজ ছেলার ঝামেলাটা আর আমার থাকবে না। আর এ পাশ থেকে এখন কিছু পেঁয়াজ আর কি আমি ব্লেন্ড করেও রেখে দেব। আজকে যখন ভয়েস ওভার করছিলাম বাইরের হয়তো বা অনেক শব্দ শুনতে পাবেন। শব্দ বলতে কেমন যেন একটা সাপ যেমন শোঁ শোঁ করলে যেমন শব্দ হয়, এরকম একটা শব্দই কিন্তু আমার রুমে হচ্ছে। বাইরে প্রচণ্ড বাতাস, আর ঘরের রুমে দরজা জানালা বন্ধ করে যেহেতু ভয়েসটা দিতে হয় তাই হয়তো ওই শব্দটা শুনতে এমন শোনায় আর কি, বাতাসের শব্দটা। তো আমি কিন্তু এর মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। গতকালকে কিছু মাছ যে ভেজে রেখে দিয়েছিলাম, 3 পিস মাছ, তো ওই মাছটাই আমি কচুরমুখী দিয়ে আর কি রান্না করে নিয়েছি। তো প্রতিদিনই তো রান্নাবান্না শেয়ার করি, তো ওইভাবে আজকে আর এই রান্নাটা শেয়ার করলাম না, যেহেতু ডেলি লাইফ স্টাইল ব্লগ। তো আমি প্রতিদিনের আমার কাজকর্ম নিয়ে আমি কখন কি রান্নাবান্না করছি, কখন ঘরের কোন কাজটা করছি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, কাজ করতে করতে পুরাতন একটি কথা বলবো আমার প্রিয় আপু ভাইয়াদেরকে, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো রান্না করছি, আর রান্না করার পর কড়াই থেকে যেহেতু তরকারিটা তুলে নিয়েছি, তাই ওই সরাটা আর এই যে কড়াইটা সাথে সাথে ধুয়ে ফেললাম। এটার মধ্যে আবারও অন্য কিছু একটা আর কি বসিয়ে দিব। তো ভাতটা যেহেতু বসিয়ে দিলাম, তাই আর কি রান্নাগুলো এখন ওই কড়াইতে একটা একটা করে করব। তো ভাত যেহেতু বসিয়ে দিয়েছি, এ পাশ থেকে আমি এখন পেঁয়াজগুলো একটু ব্লেন্ড করে নেব। আর আজকে রান্নার পাশাপাশি কিচেনের কিছু কাজ আর কি গুছিয়ে নিব। তারপরে দুপুরের প্রতিটা রান্না আজ করে নিব এক এক করে। আর প্রতিটা রান্নায় কিন্তু আজ অনেক মজার ছিল। তো যাই হোক, আমার পেঁয়াজ ব্লেন্ড করা শেষ। আর আমি এখানে আইস বক্সের মধ্যে আর কি পেঁয়াজগুলো এখন পেঁয়াজ বাটাটা আর কি তুলে নেব। গত কয়েকটা আগের ভিডিওতে আমার অনেক আপুরাই দেখা যায় যে প্রশ্ন করেন যে আমার হাজব্যান্ড কি করে, সেটা আর কি আপনারা জানতে চান। তো এর আগেও অনেক ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, হয়তো বা আপুরা নতুন আমার ভিডিও দেখছেন তাই হয়তো বা জানতে চেয়েছেন। তো আপনাদের ভাইয়া বেসরকারি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন। তো যাই হোক, আশা করছি আপুরা উত্তরটা পেয়ে গিয়েছেন। আর এ পাশ থেকে আমি কিন্তু আইস বক্সের মধ্যে সবগুলো পেঁয়াজ আমি এই তো ব্লেন্ড করে তুলে রাখলাম। এটা কিছুক্ষণ ফ্রিজে রাখার পর তারপরে একটু শক্ত হয়ে আসলে এগুলো তুলে আমি অন্য একটা বক্সে আর কি রেখে দিব। আর চা পাতা ছিল, তো চা পাতাটা ভালো করে আমি পানিটা আর কি চিপড়িয়ে তারপরে এই যে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এই বারান্দা থেকে কিন্তু আমি গাছগুলো অর্ধেক গাছ সরিয়ে ওই বারান্দায় নিয়ে গিয়েছি। বারান্দার কাজগুলো কিন্তু এই যে লকডাউন গেল বা আমরা যখন নেটের সংকটে ছিলাম তখন কিন্তু অফ ক্যামেরাতে আমি আমার এই কাজগুলো করেছি। তো যাই হোক, ওগুলো আর ওইভাবে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করিনি। এ পাশ থেকে এখন চলে আসলাম, আজকে শুটকি ভুনা করব। তো লটিয়া শুটকি আর কি ভুনা করব। অনেক দিন হয় শুটকি ভুনাটা খাওয়া হচ্ছে না, তো আজকে কেন জানি অনেক মন চাইছিল যে শুটকি ভুনাটা করি। তো এখানে কিন্তু আমি আস্ত রসুন দিয়ে দিয়েছিলাম আর বেশ পরিমাণে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর শুটকি ভুনার মধ্যে কিন্তু রসুন আস্ত আস্ত রসুন দিলে আর কি, দেশি রসুনটা আস্ত দিলে সেটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া সব কিছু দিয়ে আদা রসুন বাটার দিয়ে দিব। দিয়ে তারপর আর কি মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
তো দেখা যায় আমরা কিন্তু সব তরকারির মধ্যেই আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া এগুলো খেয়ে থাকি। তো আবারও অনেক অনেক আপুদের ভিডিওতে দেখি যে আপুরা দেখা যায় হয়তো বা অনেকে ধনিয়া খান না বা অনেকে আদা খান না তরকারির মধ্যে। তো আসলে সবার রান্না কিন্তু এক হয় না, হয়তো বা রান্নার ধরন এক হতে পারে, তবে এর মধ্যে কিছু কিছু রান্নার ভিন্নতাও কিন্তু থাকে। তো এ পাশ থেকে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর মশলাটা থেকে যখন তেল ভেসে উঠেছে তখন এখানে আমি দিয়ে দিলাম শুটকি। শুটকিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে তারপরে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, যেন শুটকিটা একটু ভালো করে সেদ্ধ হয়। তারপর আবার পানি দিয়ে একদম তেল ভেসে উঠলে, যখন দেখব পানিটা শুকিয়ে তেল ভেসে উঠেছে, তখন আর কি শুটকিটা আমি নামিয়ে নেব। তা আমি কিন্তু রান্না করি আর এরকম একটা একটা করে থালা বাটি যা জমে সেগুলো কিন্তু আমি সাথে সাথে ধুয়ে ফেলি। তাহলে দেখা যায় কি যে সিঙ্কের মধ্যে ওইভাবে থালা বাটি আর জমা হয়ে থাকে না। আর যখন দেখি কাজের চাপ খুব বেশি থাকে যে একটার পর একটা রান্না করতে হচ্ছে বা ওইভাবে ধুতে পারছি না, তখন আর কি সিঙ্কে থালা বাসন জমা হয়ে যায়, আর তারপর রান্না শেষে একবারে আর কি ধুয়ে ফেলি। এই যে আমার ছোট ছোট কিউট জারগুলা, এগুলো এখন আমি এখান থেকে নামিয়ে নেব। তো আসলে আমি একটু অন্যরকমভাবে আমার রান্নাঘরটাকে সাজাতে চাচ্ছি, তবে চাইলেই তো আর হুট করে কিছু করা যায় না, তো সেটা সময় সাপেক্ষের ব্যাপার। তবে আমি আর কি চাচ্ছি যে রান্নাঘরের জন্য কিছু একটা আবার বানাবো, তবে সেটা এখন না, একটু আর কি সময় লাগবে। তো এই ছোট ছোট জারগুলা দেখলাম যে এই বক্সটার মধ্যে খুব সুন্দর করে ধরে যাচ্ছে, তাই আর কি এগুলো আমি বক্সটাতেই রেখে দিলাম। আর যেহেতু ছোট ছোট জার, এটার মধ্যে রাখার পর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর যে পাশটা ফাঁকা হয়েছে ওখানে আমি অন্যান্য কিছু জার আর কি রাখবো। তো যাই হোক, আপাতত জারটা আমি এখানে রেখে দিলাম। আর এ পাশ থেকে কিন্তু আমার শুটকিটা মোটামুটি অনেকটা পানি শুকিয়ে এসেছে। আমার কোনো একজন আপু কমেন্ট করেছিল যে গাছ ভালো লাগে, দেখতেও সুন্দর, কিন্তু পরিচর্যা করা ঝামেলা। তো আপু কিন্তু একদম সত্যি একটা কথাই বলেছেন। আসলে গাছপালা বলেন বা পশু পাখি বলেন, যেটাই বলেন না কেন, এগুলোকে দেখতে যতটা সুন্দর লাগে তার চাইতে কিন্তু এদের যত্ন আদি করা বা এদের পরিচর্যা করা এটা কিন্তু খুবই একটা ঝামেলার কাজ। তবে যত্ন যদি না করি সেখান থেকে কিন্তু আমি ফুল ফল আশা করতেও পারবো না। তো আসলে খুব ভালোবাসি তো, তাই আর কি যখন যত্ন করি তখন তেমন একটা কষ্ট মনে হয় না। মাঝে মাঝে হয়তো বা বিরক্ত হয়ে বলি যে গাছগুলো একেবারে ফেলে দিব আর রাখবো না, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ফেলার আগেই খুব মায়া জন্মে যায় গাছগুলোর উপরে, তখন আর ফেলতে পারি না, আবার নতুন করে এদের যত্ন করি। তো যাই হোক, আমি কথা অনেক বলে ফেললাম। এখানে আমি প্রেশার কুকারে আমি কিন্তু কি বলে কাঁঠালের বিচি সিদ্ধ দিয়ে দিয়েছি। যেহেতু সিলিন্ডারে সিদ্ধ করে নিয়েছি তাই আর কি প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম বিচি সিদ্ধ করার সময়। আর এখানে একটু মসুরের ডালের ভর্তা বানাবো।
তো আমি কিন্তু একটা বসিয়ে দিয়ে আবার আরেকটা আগে থেকে রেডি করে রাখি, যেন চুলাটা আমার কোনোভাবেই ফাঁকা না যায়। তো এই তো আমি ডালটা খুব ভালো করে ধুয়ে এটাও আমি রেডি করে রাখলাম। আমার কিন্তু কাঁঠালের বিচি ভাজা বা কাঁঠালের বিচি ভর্তা বা কাঁঠাল দিয়ে যে কোনো ডাল রান্না, শুটকি রান্না, অনেকে কিন্তু তরকারিও রান্না করে, আমিও কিন্তু তরকারিতে কাঁঠালের বিচিটা খাই, এটা কিন্তু আমার খুবই পছন্দের। তো দেখা যায় কি সমস্যা হচ্ছে যে জবার আব্বু একেবারেই খেতে চায় না, তার নাকি কাঁঠালের বিচি খেলে মাথা ঘুরায়। তো এই হচ্ছে একটা সমস্যা, যেটা রান্না করতে গেলে একদম আমার একার জন্যই এই সবজি বলেন, ভর্তা বলেন বা যেটি বলেন না কেন, আমার একার জন্যই রান্নাটা করতে হয়। তো আমি কিন্তু ডালটাও সিদ্ধ করে নিয়েছি। আর এ পাশ থেকে এখন আমি ভর্তাগুলো পাটায় পিষে বানিয়ে নেব। ব্লেন্ডারে হয়তো বা করা যেত, তবে শিল পাটার ভর্তার কিন্তু মজাই আলাদা। তো আমি ভর্তাগুলো এখন আর কি বেটে নেব। হালকা পরিমাণে একটু আর কি শক্ত ছিল, তো এগুলো আমি ভালো করে থেতো করে তারপরে আর কি আমি সবগুলো বিচি একটা বাটা দিলেই আর কি হয়ে যাবে, বেশি একটা মিহি করতে হবে না। আমার প্রিয় আপুরা কারা কারা এভাবে কাঁঠালের বিচি ভর্তা খেয়েছেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কারা আমার মতো এই কাঁঠালের বিচিটা ভর্তাটা অনেক পছন্দ করেন সেটাও কিন্তু চাইলে জানাতে পারেন। তো যাই হোক, আসলে গত দুইটা ভিডিওতে আমি লাইকের কথাটা শুরুতে বলিনি, তো দেখলাম যে আমার ভিডিওতে লাইকের সংখ্যাটা খুবই কম, তাই কিন্তু আজকে শুরুতেই বলে দিলাম। আর আমি জানি না এ পর্যন্ত আমার প্রিয় আপুরা কারা কারা আমার সাথে আছেন বা আন্টিরা, তো যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এত গরম পড়েছে কি বলবো, যে গরমে কিন্তু কাজ করাও কঠিন হয়ে যাচ্ছে। ইচ্ছে হচ্ছে কতক্ষণে আমি রান্নাঘর থেকে বের হব। তো এখানে আমি তাড়াতাড়ি করে এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি কিন্তু খুব তাড়াহুড়া করছিলাম কাজ করার সময় যে আমি তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বের হয়ে যাব। অনেকটা টাইম কিন্তু রান্নাঘরে কাটিয়েছি। আর রান্না করতে করতেই কিন্তু আমি কিচেনের অনেকগুলো কাজও গুছিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা পেঁয়াজটাই দিয়ে দিলাম, আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সরিষার তেল। তো সব কিছু দিয়ে এখন পাটার উপরেই আমি কাঁঠালের বিচির ভর্তাটা আর কি বানিয়ে নিচ্ছি। তো সব কিছু পারফেক্ট আছে, লবণটাও চেক করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন আমি মুসুরের ডালের ভর্তাটাও কিন্তু এখানে বানিয়ে নিব এ পাটার মধ্যেই। তো এখানে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিব একটু লবণ। তবে এখানে ফার্স্ট টাইম আমি চিলি ফ্লেক্সটা দিতে ভুলে গিয়েছিলাম। তো ভর্তাটা যখন আমি পেঁয়াজ আর লবণ দিয়ে একটু ডলে নিচ্ছিলাম, বারবার মনে হচ্ছিল কি দেয়া যেন বাকি আছে। আসলে তাড়াহুড়া করে কাজ করতে গেলে মাঝে মাঝে কিন্তু এরকম ভুলভাল হয়ে যায়। তা আমি এই যে ডালটা এখন দিয়ে পরে মনে হলো যে আল্লাহ, আমি তো শুকনা মরিচের গুঁড়াটাই দেইনি, তো এই তো এখন আবার দিয়ে নিচ্ছি।
অনেক দিন পর কিন্তু আজকে এই যে ভর্তা বানালাম, তারপরে সাথে শুটকি রান্না করলাম আর কচুরমুখী দিয়ে তরকারিটা রান্না করেছি। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রতিদিন কিন্তু এই ভর্তাগুলো বানানো হয় না, ভর্তা বানানোটা খুবই একটু ঝামেলার কাজ। তার চাইতে সহজ হলো সবজি দিয়ে মাছ রান্না করা বা এমনিতে যে কোনো শাক ভাজি বা এমনিতে ভাজি, এগুলো কিন্তু খুব সহজ মনে হয় আমার কাছে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে ভর্তাগুলো বানিয়ে নিয়েছি। আর এখন আমি পাটা, তারপরে এই যে প্রেশার কুকার, এগুলো আমি সব কিছু ধুয়ে ফেলবো। তো আজকে কিন্তু সংসারে কোনো কাজ ওইভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। দেখা যায় যেহেতু লাইফস্টাইল ব্লগ, প্রতিদিনই কিন্তু সাংসারিক কাজগুলো আমাকে করতেই হয়, যেমন ঘর গুছানো বা ঘর মোছা, এটা সেটা অনেক কাজই কিন্তু একটা সংসারে থাকে। আমার সব আপুরা যারা গৃহিণীরা আছেন, যারা আর কি সংসার করেন, তো তারা তো জানেনই যে একটা সংসারে কত পরিমাণে কাজ থাকে, যেটা কিনা হয়তো বা ভিডিওতে ধরলে অনেক কিছুই ধরা যায়, আবার যেদিন ধরি না সেদিন কিছুই ধরি না। যেমন আজকে শুধু রান্নাবান্নাটা শেয়ার করলাম, ওইভাবে কিন্তু আমার সাংসারিক কাজগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। যেহেতু লাইফস্টাইল ব্লগ, ঘুরিয়ে ফিরে সংসারের কাজগুলোই কিন্তু শেয়ার করতে হয়, তো প্রতিদিন হয় ওইভাবে শেয়ার করতেও ভালো লাগে না। আর তাই আজকে আর সংসারের কাজগুলো শেয়ার করলাম না। এপাশ থেকে কথা বলতে বলতে আমি কিন্তু শিলপাটাটা খুব ভালো করে ধুয়ে এখানে রেখে দিলাম। জানালা দিয়ে প্রচুর রোদ আসে, পাটাটা শুকিয়ে গেলে যথাস্থানে রেখে দিব। এর মধ্যে কিন্তু কিচেনের কাউন্টার টপটা একদম সুন্দর করে আমি পরিষ্কার করে অফ ক্যামেরাতে ঘরটা মফ করে তারপরে এই যে টেবিলে খাবারটা সার্ভ করে দিলাম। আর এখন শুধু গোসল করে তারপর আর কি আমরা খাওয়া দাওয়া করব। তো এর মধ্যে দেখলাম যে পাপোশগুলো বিছানো হয়নি, তো পাপোশগুলো জায়গা মতো বিছিয়ে দিলাম। আর আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।